নদী ভাঙনের ফলে এখন গঙ্গাসাগরের মেলার আয়তন অনেকটাই সংকুচিত হচ্ছে। মঙ্গলবার গঙ্গাসাগর মেলার প্রস্তুতির বৈঠক করলো রাজ্য সরকার। উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। যাব বিস্তারিত এই প্রসঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। মানুষ সবসময় লক্ষ লক্ষ মানুষ গঙ্গাসাগরের মেলায় আসে। গতবার এক কোটি লোক হয়েছিল বলে খবর, কিন্তু এবারে গঙ্গাসাগর মেলার অনিশ্চয়তা রয়ে গেছে। কারণ ইতিমধ্যে কপিলমুনি মন্দির, যে কপিলমুনি মন্দির বঙ্গোপসাগর থেকে পাঁচ কিলোমিটার গভীরে ছিল, সে ভাঙতে ভাঙতে পঞ্চমবারের কপিলমুনি মন্দির মাত্র হাফ কিলোমিটারের বা সিকি কিলোমিটারের মধ্যে রয়েছে। যে কোনো মুহূর্তে এই গঙ্গাসাগর ভেঙে কপিলমুনির মন্দির এলাকা কিন্তু তলিয়ে যেতে পারে। তাই আজকের জেলা শাসক সুমিত গুপ্তা সহ সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা সহ অনেকেই কিন্তু আজকে গঙ্গাসাগরের মেলা মেলা নিয়ে বৈঠক করলেন। এই মেলা নিয়ে তিনি জানিয়ে দিলেন মেলা কিভাবে হবে সেটা অনিশ্চয়তার মুখে, তবে পাইলট প্রজেক্টের মধ্য দিয়ে কাজ করে মেলা সম্পন্ন করার সম্ভাবনা রয়েছে।
একেবারে তাই। তবে সেক্ষেত্রে এই যে বলা হয়ে থাকে যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, এবং সেই গঙ্গাসাগরের মেলা দেখতে প্রচুর মানুষ সেখানে ভিড় জমায়, এবং এই যে যাত্রীদের একটা ভোগান্তিতে পড়তে হবে, সেই সমস্যা সমাধানে সরকার কি উদ্যোগ গ্রহণ করছে এখন?
দেখো, সরকারি উদ্যোগ যখন নেয়, কারণ প্রকৃতি ভাব, এখানে রাজ্য সরকারের কিছু করার নেই। এরা বারবার বলেছে কেন্দ্র সরকার টাকা না দিলে, পাইলট প্রজেক্ট না করলে এটা করা সম্ভব নয়। তবে একটা কথা তোমাকে স্মরণ করিয়ে রাখবো, মেলা খাদে প্রতি প্রতি বছরই পাইলট প্রজেক্ট করা হয়, কিন্তু সেটা মেলা শেষ, সে পাইলট প্রজেক্ট শেষ।
হুম
বারবার কিন্তু এগুলো করা হয়েছে, কেন্দ্র টাকা দিয়েছে, রাজ্য করেছে, বারবার করা হয়েছে।
হুম
যে প্রজেক্ট গুলো তৈরি করা হয় মেলা শেষের পরে কয়েকদিনের মধ্যে আবার সমুদ্রগর্ভে তলিয়ে যায়। তাই ইতিমধ্যে অনিশ্চয়তা, তার মধ্যে বিরোধীরা আঙুল তুলেছে যে এই গঙ্গাসাগরের নামে কোটি কোটি টাকা তছরূপ করছে বর্তমান সরকার। যাই করুক না কেন, মেলাটা কিভাবে সম্পন্ন করবে এটাই এখন দেখার।
ধন্যবাদ। অর্থাৎ নদী ভাঙন এবং সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে এখন গঙ্গাসাগর মেলার স্থান সংকুচিত হচ্ছে, যার ফলে মেলার আয়তন পাশাপাশি ব্যবস্থাপনাতেও একটা প্রভাব পড়তে পারে বলে প্রভাব পড়তে পারে বলে এখন আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।